ওর জন্য চা এনে তারপর আমি তো আর মানে সকালবেলা আমি আর ঘুমাই না, কেন আমার একটা আমার কাজ আছে আমি জানি, এই জন্য আমি ঘুমাই না।
পিছনে না।
তো তারপরে আমি
আজকের সকালটা রান্নাঘর থেকেই শুরু করলাম, তাও আবার রান্নাবান্না শেষ হবার পর থেকে। এটা আমি বানিয়েছি ওটসের খিচুড়ি। তোমাদের দাদাভাই নিয়ে যাবে, এই জন্য ওটসের খিচুড়ি বানিয়ে দিতে বলেছে, বানালাম ওটসের খিচুড়ি। আর এখানে মুগ ডাল রান্না করেছি, আর এটা তেল বেগুন যেটা সর্ষে দিয়ে করেছি, সরি। তো এটাও খেতে খুব দারুণ হয়, কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। বেগুনগুলোকে বড় বড় করে কেটে সর্ষে তেল দিয়ে মানে খুব ভালো করে রান্নাটা করলে বেশ ভালো লাগে। আর এদিকে সব রান্নাই শেষ, আর এখানে শুধু একটা বাকি, সেটা হলো কুমড়ো ভাজা। আজকে যেহেতু সোমবার, তাই আমাদের চলছে আজকে নিরামিষ, মানে শিবের শ্রাবণ মাসের শেষ সোমবার যেটা, সেই সোমবারটা আজকে আমরা নিরামিষই খাচ্ছি। তো এই জন্য আজকে টুকটাক রান্না হলো আর কি সকালবেলাটা। এই যে কুমড়ো ভাজা হলো, খিচুড়ি হলো, ডাল আর বেগুন তরকারিটা, এইটুকুতেই আমাদের আজকে দিনের বেলাটা হয়ে যাবে। রাতেরটা নয় রাতেই দেখব, আর প্রত্যেক দিনই রাতের বেলা আমাদের কিছু না কিছু একটা হয়, তো এই জন্য দিনের বেলা আর বেশি কিছু করলাম না। আর যেহেতু পরপর কালকেও নিরামিষ, মানে মঙ্গলবার দিনও আমাদের নিরামিষই চলবে, তো এই জন্য আজকে আর আইটেম আর বাড়িয়ে কিছু করলাম না। তো দেখতে দেখতে আমার কিন্তু সকালবেলার কাজ সব শেষ হয়ে গেছে, রান্নাবান্না থেকে শুরু করে সব শেষ। এখন আমি ঘরে অংশ ঘুম ঘুম থেকে ওঠার পরের কাজগুলো কিন্তু আমার করতে হবে। এদিকে দেখো বললাম না, এই যে বাঁধাকপি আর আলু এটাও আছে, কিন্তু আমি এটা আজকে রান্না করিনি। তো চলো আজকের মতো আমার রান্নাবান্না এখানেই শেষ, আমি যাই ঘরে। এই যে দেখো এখানে এসেই দেখি আমার অংশ বাবা ঘুম থেকে উঠেছে। জানো তো বেলা কয়টা বাজে এখন? এখন বাজে নয়টা। ওর বাবা কিন্তু চলেও গেছে স্কুলে। জানো তো ও এখন মাত্র ঘুম থেকে উঠেছে। প্রত্যেকটা দিন এই সময়টা কি হয়েছে অংশের বুঝতে পারছি না। এখন ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, রাতের বেলাটাও ঘুম ঘুমোচ্ছে না, কিন্তু এই সকালবেলা নয়টা বাজে উঠতে উঠতে। তো এই যে দেখো এখানে একটু দুষ্টুমি করছিলাম, এখন একদম আজকে ঘুমটা বেশ ভালো হয়েছে, ভালো করে তারপর উঠেছে, তো এই জন্য মুখে হাসি, না হলে একটা কান্না মেয়ে মেয়ে করে একটা কান্না করে। আমি ওকে মা বলি না, আমি ওকে মেয়ে মেয়ে বলেই খেপাই কিন্তু। দেখো আবার গিয়ে লুকিয়েও আছে। তো এইদিকে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, কিন্তু এখনও ঝাড়টার দেওয়া হয়নি, ওইগুলি করব। আর জানো তো কালকে রাতের বেলা অংশের জন্য একটু দুধ এনে রেখেছিলাম, ও খায়নি, ওর এই অভ্যাসটা না একদম চলে গেছে।
কি এনো পেশা পেশা
তো আজকে সকাল থেকে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। পেশা তো অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে পেশা আমার আর লাগবে না বাবা।
এনো পেশা পেশা পিসা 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 দাও পিসা দাও পিসা
আচ্ছা হ্যাঁ পেশা পেশা ইয়েলো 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 রান্নাবান্না কি করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সকালটা এভাবেই শুরু হয়েছিল। অংশ তো দেখিয়েছ। আসলে কি হয়েছে বলো তো, অংশের ছোটোবেলা কিন্তু এই অভ্যাসটা ছিল, অনেক বাচ্চাদেরই থাকে। আর অংশের কি বলবো না, ফিগারটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে অংশের কিন্তু ঘুমটা বরাবরই কম হয়। ছোট থাক ছোটোবেলা তো ও প্রায় ছ থেকে সাত মাস ও রাতে ঘুমায়নি, বলতে গেলে ঘুমায়নি। তো সেই রোগটা এখন অংশের আবারও দেখা দিয়েছে। তোমাদের কারোর কাছে যদি কোনো এরকম কোনো অ্যাডভাইস থাকে যে মানে বেবিদের নিয়ে এরকম কোনো কিছু কনসার্ন তোমরা জেনে থাকো, তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? কারণ অংশের এখন আবার দেখছি ঘুমটা একদমই হচ্ছে না। আজকে গত তিন চার দিন,
আমার ঘুমটা ওই ভেঙে গিয়ে,
হ্যাঁ ভেঙে গিয়েছে, হ্যাঁ দাঁড়াও আমাকে বলতে দাও, তুমি একটু চুপ করো না। তো আজকে তিন চার দিন ধরে অংশের কি হচ্ছে বলো তো, অন্য সময় অংশের ঘুমটা কম হয়, বাট এই তিন চার দিন ধরেই আবার আগের মতো শুরু হয়েছে।
আবার
ও পুরো রাত জেগে থাকবে, পুরো রাত, মানে এরকমভাবে সজাগ হয় না।
আবার বলছে না তো আবার।
তো ও মানে রাতে যদি একবার ঘুম থেকে উঠে, এমনভাবে ঘুম থেকে ওঠে না, মনে হয় যেন এটা দিনের বেলা, মানে ওর ঘুমটা একেবারেই ভেঙে যায়। একটা হয় কি, মানে ঘুমটা ভেঙেছে, একটু একটু চোখে ঘুম আছে, একটু সময়ের মধ্যে আবার বাচ্চারা ঘুমিয়ে পড়ে, একটু সজাগ হতেই পারে। কিন্তু না, ওরটা কেমন হচ্ছে বলো তো, একদম ঘুমটা পুরোপুরি ভেঙে যাচ্ছে। তারপর ও উঠে বসে থাকবে, নাচবে, গাইবে, কথা বলবে, হ্যাঁ এরকম একটা চলতেই থাকে। তো এরকম এখনো যদি এইরকমটা করে বলো, কার প্রবলেম না হয় বলো? আর তোমাদের দাদাভাই তো সারাদিন পরিশ্রম করে, ঠিক আছে, রাতে যদি ঘুমটাও ঠিক মতো না হয়, ওর কি বলবো, আমারও, আমিও দিনের বেলাও ঘুমাই না। তো রাতের ঘুমটা তো আর কত দিন ধরে ভাবো, একটা কি মনে একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তারপর আবার ঘুম টুম না হলে এরকম ভাবে ঘুমটা এমনিতেই হয় না, তারপর আবার মানে পুরোই বসে থাকতে হচ্ছে, এটা কি একটা কথা হয় বলো? তো এরকম ভাবেই কিন্তু চলছে। তো এই জন্য আজকেও সারাদিন শরীরটা খুব খারাপ লাগছে জানো তো। ও দিনের বেলাও ঘুমাচ্ছে না, অংশ দিনের বেলাও ঘুমাচ্ছে না, রাতেও ঘুমাচ্ছে না, কি করি বলো তো? তো ওরা তারপর ভোরবেলার দিকে ধরো অংশকে ঘুম পাড়াই, ধরো পাঁচটা সাড়ে পাঁচটা বাজলো তো, তারপর ও একটা ঘুম দেয়, টানা একটা ঘুম দেয়। ওই যে আজকে দেখলে না নয়টায় ঘুম থেকে উঠলো, কিন্তু আজকে তো মানডে, হ্যাঁ তো ওর বাবার তো সেরকম একটা পরিস্থিতি নেই যে ঘুমিয়ে থাকবে। কালকে এরকম হয়েছিল, তবুও সানডে ছিল তাই জন্য ও ঘুমিয়েছে, অংশের বাবাও ঘুমিয়েছে, আটটা অবধি ঘুমিয়েছে। এর আগে আমি রান্না বান্না সেরে ফেলেছি।
এরপর আমি ননকে
তবুও কালকেও স্কুলে যদিও সেমিনার ছিল, কিন্তু তবুও সকালবেলা টিউশন ছিল না, এজন্য ও আটটা পর্যন্ত ঘুমিয়েছে। তারপর অংশ উঠেছে, কিছু একটা ব্যাপার হয়নি। কিন্তু আজকে বলো তো কি, আজকে তো মানডে, ওর সকাল সকাল টিউশন ছিল, তবুও সাড়ে সাতটার দিকে আমি ইচ্ছে করেই ডাক দিয়েছি, মানে আমি রান্নাঘরে গিয়ে অনেকটা কাজ সেরে ফেলেছি, চাটা, কারণ আমি তো আর মানে সকালবেলা আমি আর ঘুমাই না, কেন আমার একটা আমার কাজ আছে আমি জানি, এই জন্য আমি ঘুমাই না। তো তারপরে আমি ওর জন্য চা এনে তারপর ওকে সাড়ে সাতটা বেজে গেছে, এবার ওঠো টিউশনে যাবে। তো এই হলো আর কি কথা। তো আর অংশ কী করেছে বলো তো, ওর বাবা টিউশনে চলে গেছে তো সকালবেলা, ও যখন বাড়ি ফিরছে মানে ওই এই তো গেটে ছিল, আর তখন মানে নয়টা বাজে, অংশ ঘুম থেকে উঠেছে। তো এরকমভাবে তারপর আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো তারপর কি, তারপর থেকে তো এই চলছে। অংশকে ভাত খাইয়েছিলাম, মানে টিফিন খাইয়েছি, তারপর অ্যাজ ইউজুয়াল ভাতের টাইমে ভাত খাইয়েছি, তারপর মোসাম্বিটা খাইয়েছিলাম, স্নান টান সেরেছে, তারপর ঘুমিয়েছে, ঘুম থেকে উঠেছে, এখন একটু খেলা করছে। এখন ভাবলাম যে না একটু ভিডিওটা করি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালবেলা যতটুকু ভিডিও করে রেখেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটাই ভাবলাম। তো আজকেও আজকে হলো অগাস্টের বারো তারিখ, সেই বারো তারিখ। কালকে তো অর্ধেকটা, কালকে তো এগারো তারিখের ঘটনাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমার না ভীষণ জ্বর জ্বর লাগছে শরীরটা। আজকে হলো সেই বারো তারিখ, যে বারো তারিখ আমার বাবু মানে কি কি বলবো, এরকম একটা অ্যাটাক এসেছিল, সেটা বুঝতে পারিনি, ধরতে পারিনি কিছুই, মানে কিসের জন্য যাচ্ছে বাবু সেটাও জানি না, এরকম একটা অবস্থা হয়েছিল এই বারো তারিখ, গত মাসের মানে জুলাইয়ের বারো তারিখ আমার marriage anniversary anniversary ছিল সেদিন। তো সকাল থেকে সেরকম একটা কোনো একটা প্রিপারেশান ছিল না, তারপরেও কেক আনা হয়েছিল, ফুল আনা হয়েছিল, সবই রেডি ছিল। তারপরে তোমাদের তোমাদের দাদাভাই যাবে আবার, কারণ বাবুকে নিয়ে রে দিতে গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, দিদি গিয়েছিল আর ও গিয়েছিল। সেদিন আর মাকে নিয়ে যায়নি। বাবু বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি আজকে থাকো, আজকে সুমিত যাবে তাহলে হয়ে যাবে, হুম মনা যাবে, কুট্টু যাবে, হয়ে যাবে। তো বাবু এরকম বললো, আমরা গিয়েছিলাম দুই বোন আর ও গিয়েছিল। আর মানে সেই দিনটা মানে আমি মনে হয় না আর কোনোদিনও আমার ম্যারেজ অ্যানিভার্সারি ঠিকভাবে এনজয় করতে পারবো, সেরকম একটা মনটা চাইবেও না। তো আমার এই বছরের অ্যানিভার্সারিটা ঠিক এভাবেই কেটেছে। মানে কি বলবো, তোমরা দেখতে পাবে যে অ্যানিভার্সারি দিন আমি কোনো রকম ব্লগ করিনি, জানি না সকাল থেকেই কেন, কারণ এগারো তারিখ রাতেই তো বাবুর একটু অসুবিধা হয়েছিল শ্বাসের। তো পরদিন সকালবেলা থেকে রে বাবুকে রেডিয়েশন থেরাপির জন্য নিয়ে যাব, মনটা চাইছিল না কেন জানি যে একটা ভিডিও স্টার্ট করি, না হলে আমি সেদিনের ভিডিওটা করে রাখতাম জানো তো। এখন খুব মিস করি যে কেন একটা ভিডিও করে রাখিনি।
তো আমি অবশ্যই সেদিনকার ভিডিওটা করে রাখতাম। এখন খুব মিস করি সেই দিনটা, জানো তো। একে তো এমনিতেও স্পেশাল, তারপর আবার আমি একটা ভিডিও করে রাখিনি, হয়তো বা এটা সারা জীবনের জন্য আমার কাছে থেকে যেত সেই ভিডিওটা। আমি যে কেন ভিডিও করিনি সেদিন, আমার মানে এখন খুব মানে কি বলবো, আমার কেমন একটা যেন লাগে। তো সকাল থেকেই আমি কিন্তু বাড়িতে গেলে বেশি বেশি কিন্তু ব্লগ বানাই। এদিন সকালবেলা থেকে আর ব্লগ টক কিছুই বানাইনি। আমি এর আগেই আমাদের অ্যানিভার্সারি নিয়ে ফটো দিয়ে, মানে ফটো বলতে কি বলবো বলো, কলেজ লাইফের ফটো মনে হয় দিইনি, প্রি ওয়েডিং থেকে, হ্যাঁ আমাদের প্রি ওয়েডিং থেকে আশীর্বাদ বলো বিয়ে বলো সব কিছু নিয়েই একটা ভিডিও বানিয়েছি, সেটাই পোস্ট করেছিলাম সেদিন। আর সেদিন যে এক্সট্রা করে আমি একটা ডেইলি ব্লগ বানাবো, মানে আমার আজকের দিনটা কেমন যাচ্ছে সেই ভিডিও কিন্তু পাবে না তোমরা, কারণ আমি ভিডিও করিনি। যদি করতাম আমি এখন হলেও পোস্ট করে দিতাম। আমার সেদিনটা আমি খুবই মিস করছি। তো যাই হোক, যথারীতি সকালবেলা থেকে একটা তাড়াহুড়ো, মানে মা রান্না টান্না করেছে, খাওয়া দাওয়া করে বাবু স্নান টান করে, আমরা আমরা স্নান টান সেরে তারপর খাওয়া দাওয়া করেই কিন্তু গিয়েছিলাম। আমার বাবুর যেহেতু খেতে অসুবিধা হতো, তাই জন্য সবসময় ডাক্তারের কাছে যাওয়ার যাওয়ার সময় আমরা সবসময় বাবুর জন্য একটু খিচুড়ি নিয়ে যেতাম, নিয়েও গিয়েছিলাম। বাবু সেদিন আর কি করলো, ওইখানে খায়নি, জীবিতে খায়নি। বললাম যে বাবু একটু খেয়ে নাও, অনেকক্ষণ তো হয়েছে, তোমার তো খিদে পেয়েছে। বলছে যে আরে না কিচ্ছু হবে না, আমি বাড়িতে গিয়ে খাবো, বাড়িতে গিয়ে খাবো, চল এখন বাড়িতে চল। ডাক্তার দেখাতে বলেছি, বাবু রে তো হয়ে গেছে, এবার ডাক্তারের সঙ্গে একটু দেখা করো। কেন ডাক্তারের সঙ্গে দেখা করবো? শনিবার রবিবার দুই দিন বন্ধ, তারপর সোমবার তো আবার আসবো, তো তখন আমি ডাক্তারের সঙ্গে কথা বলবো। আমি এখন আজকে আমি ডাক্তার দেখাবোই না, তাড়াতাড়ি বাড়ি চল, বাড়ি চল, মানে বারবারই তাড়া করছিল যে বাড়িতে আসার জন্য। যাই হোক, কি কিছুই বুঝতে পারিনি। যথারীতি বাড়িতে এসেছি, সাড়ে তিনটা মতো বেজেছে। বাপ মেয়ে খেয়েছি আবার একসঙ্গে। তোমাদের দাদাভাই আবার ও খায়নি, আমাদের বাড়িতে আর খায়নি। ওর যেহেতু চারটার সময় টিউশন ছিল, ও চলে এসেছে। বাবু আবার জিজ্ঞেস করছিল যে সুমিত খেলো না এই না সেই না, তো আমি বললাম যে বাবু কিচ্ছু হবে না, ওর টিউশন আছে, টিউশন সেরে হয়তো বা রাতে আবার আসবে, আমি জানি ও আবার আসবে। তো কি হয়ে গেল বলো তো, তোমাদের দাদাভাইয়ের জন্য আমি গিফটও এনেছিলাম, গিফট এখনও ব্যাগেই পড়ে আছে। আমি সুন্দর একটা জিনিস এনেছিলাম, বাট দেওয়া হয়নি আর কি। তো তোমাদের দাদাভাইও আমার জন্য এনেছে, মানে এগুলি কোনো কিছুই শেয়ার করা হয়নি। যেটার আর কেকটা পুরোটাই মানে ফেলে দেওয়া হয়েছে, কিছু করার নেই। ফুলগুলো ফ্রিজে থেকে শুকিয়ে গেছে, এরকম আর কি একটা অবস্থা। মানে এরকম ম্যারেজ অ্যানিভার্সারি মনে হয় না কি ওর জীবনে আসবে, বা আমি ঠাকুরের কাছে বলবো কারোর এরকম ম্যারেজ অ্যানিভার্সারি নাও আসুক, সুন্দরভাবে আসুক, ভালোভাবে আসুক। তো এই তো আমিও একটু ঘুমিয়েছিলাম, বাবুকে বললাম বাবু তুমিও এবার ঘুমাও, মা আমাদের ভাতটা দিল। তারপরে আমার না চোখটা একটু লেগে গিয়েছিল, বাবু আবার ফট করে ঘুম থেকে উঠেও গেছে, কারণ বাবুর তো শরীরে একটা কি বলবো একটা মানে উত্তেজনা হচ্ছিল মনে হয়। উঠে বসে একটু জল মানে একটু জল খাচ্ছিল, একটা ফোঁটা মনে হয় জল গেল, সঙ্গে সঙ্গেই মানে জলটা আটকে গেল আবার ঠিক আগের দিন রাতের মতো। তারপরে হ্যাঁ, মাও তো ছিল সামনে দাঁড়িয়ে, তো বলছে পিঠটা এ করে দিতে। তারপর আমাকে মানে একটা ডাক দিল, মানে আমি মানে একটু একটু জার্নি করে এসেছি তো, তারপরে অংশকে নিয়ে ঘুমিয়েছি, আমার চোখটা লেগে গেছে, কিন্তু একটা ইয়ে ছিল মাথার মধ্যে ছিল যে বাবু তো শরীরটা ভালো না, ফট করে মানে আমি খাট থেকে লাফিয়ে পড়লাম মনে হয় এরকম। আমাকে বাবু একটা ডাক দিল শুধু, হ্যাঁ কুট্টুরে বলে একটা ডাক দিল, আর সঙ্গে সঙ্গে উঠে বললো যে আমার পিঠ, পিঠের মধ্যে দে, পিঠের মধ্যে দে, সুমিত, সুমিত কোথায়, সুমিত কোথায়, সুমিতকে ফোন কর। আমি বলছি যে বাবু তুমি টেনশন করো না, আমি ফোন করছি ওকে, আমি ফোন করছি, এরকম বলেই সঙ্গে সঙ্গে ওকে ফোন করলাম যে বাবু শরীরটা কেমন করছে, তুমি এক্ষুনি তাড়াতাড়ি আসো। বিশ্বাস করবে না তোমাদের দাদাভাই দু মিনিটের মধ্যে পৌঁছে গেল। ও কোচিংয়ে ছিল, টিউশন পড়াচ্ছিল, বললাম না চারটা থেকে ওর টিউশন। বাবুর এরকমটা হয়েছে এই ধরো পাঁচটা, হ্যাঁ পাঁচটার দিকেই ও দু মিনিটের মধ্যে পৌঁছে গেল। কিন্তু সেদিন আর কোনো রকমে ও অনেকবার চেষ্টা করেছে বুকে পিঠে, মানে অনেকবার একটু একটু এরকম করেছে, হ্যাঁ এবার ঠিক আছে বলে এরকম করেছে, কিন্তু ওই অ্যাটাকটা না আবার চলে আসছিল। তারপর তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে সেখান থেকে যাওয়ার সময় হয়তো বা বাবু একটা স্ট্রোক করেছে, ডাক্তাররা হয়তো বা সেটা বুঝতে পারেনি, মানে এটাই হলো আর কি কথা। এ থেকেই এই তো হাঁপানিয়া আগে মানে ট্রান্সফার করলো, তারপর সেখান থেকে ক্যান্সার হসপিটাল, তো ক্যান্সার হসপিটালেই থাকতে হয়েছে যে কয়েকদিন হসপিটাল থেকেছে, ক্যান্সার হসপিটালেই থেকেছে, মানে আট দিন। একটা শুক্রবারে বাড়ি থেকে বেরিয়ে গেছে, মানে বারো তারিখ, পরের শুক্রবারে বাড়িতে এসেছে। আর বাড়িতে যেদিন এসেছে বাবু, সেই শুক্রবারের ভিডিওটা আছে আমার। আর জানি না যে বাবু হয়তো বা ভেবেছিলাম যে বাবু এসেছে এবার বাড়িতে, এবার আস্তে আস্তে প্রত্যেকদিন ব্লগ দেবো। বাবুর শরীরটা যখন খারাপ ছিল তখন একদিনও বিশ্বাস করো ব্লগ দিইনি, ভালো লাগছিল না। কিন্তু বাড়িতে আসার পর যে এরকম হয়ে যাবে সেটা বুঝতেও পারিনি, ভাবতেও পারিনি, সেটাই হলো কথা। তো দুদিন পর মানে শুক্রবারে তো গেল তো ডাক জিবিতে ক্যান্সার হসপিটালে। তারপর দু দিন তো পুরোই শ্বাস পুরোই উঠেই ছিল, কাউকে চিনতে পারছিল না, এই না সেই না। তারপরে আস্তে আস্তে কথা বলেছে, তারপর ডাক্তার বললো অপারেশন লাগবেই, গলার অপারেশনটা লাগবেই। তো সেটা হয়েছে। সেটা থেকে বাবুকে মানে ওটিটা ভালোই হয়েছে, ওটিতে ওটি যাওয়ার সময় বাবু ভালোই কথাবার্তা বলেছে। ওইখান থেকে আসার পর যখন আই আইসিইউতে রাখা হয়েছে তখনই বাবু একদম মানে পুরো পুরোপুরি ভেঙে গেছে, পুরোপুরি ভেঙে গেছে। তখন মানে বাবু বাঁচার ইচ্ছা পুরোপুরি ছেড়েই দিয়েছে।
তখনই মানে আর বাঁচবে না বারবারই বলছিল। যাই হোক, ওইগুলি আর নাই বলি, হসপিটালের সেই দিনগুলি। তো চলো আজকেও ডেইলি ব্লগের অনেকটা শেয়ার করলাম, আর মনের কিছু কথাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকো, টাটা।